প্রিয় দর্শক, শুরু হচ্ছে গ্র্যান্ড ফাইনাল, সোনার বাংলা কাপ, সোনার বাংলা নাপিতখালীর মাঠের গ্র্যান্ড ফাইনাল শুরু হচ্ছে। এই ফাইনাল খেলায় যে দুটি দল মুখোমুখি হয়েছে, new power club Mahishmari versus K L G পূর্ব খালপাড়, বিনোদনের বাজার। ফাইনাল খেলাটি তিন ওভারের খেলা হচ্ছে। টাইম যেহেতু কম তার জন্য তিন ওভারের খেলা, তিনটে বোলারকে বল করতে হবে। প্রথমে ব্যাটিং করছে কেএলজি, স্ট্রাইকে হাবিবুল্লাহ, নন স্ট্রাইকে নুরুজ্জামান। ফিল্ডিং করছে এনপিসি। প্রথম ওভারে বলে আসছে বাবলু।
শুরু করো, শুরু করো, শুরু করো,
যে দুটি আম্পায়ার এই খেলাটি পরিচালনা করছে রাজু, সঙ্গে রয়েছে রাজেশ।
শুরু করো। ইসমাইল, ওই দাগের মধ্যে আছে KLG সব সদস্যরা, সরিয়ে দাও ওদিক থেকে। তিন ওভারে খেলা, তিনটে বোলার, এক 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 এক। শুরু হচ্ছে প্রথম বল, মেগা ফাইনাল। প্রথম বলটা ডট বল, কোনো রান নয়। বিনোদনের বাজার KLG স্ট্রাইকে হাবিবুল্লাহ, বলে বাবলু। পরবর্তী বল তুলে দিয়েছে এন্ড উইকেট। প্রথম উইকেটের পতন। Let's go
প্রথম উইকেটের পতন, ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে হাবিবুল্লাহ।
হোল্ড করবে না, হোল্ড করবে না। কি হচ্ছে এটা? ব্যাটিং সাইড কি হচ্ছে? আম্পায়ার সময় দেখবে, একজন ব্যাটসম্যান আউট হলে পনেরো সেকেন্ডের মধ্যে পরবর্তী ব্যাটসম্যানকে মাঠে মাঠে চলে আসতে হবে। সময় পনেরো সেকেন্ড।
ক্যাচ উঠেছে, আরো একটি উইকেটের পতন।
আরো একটি উইকেট, সেকেন্ড উইকেটের পতন। পরবর্তী ব্যাটসম্যান চলে এসো।
ব্যাটিং সাইডকে বলবো সবসময় পরবর্তী ব্যাটসম্যান।
চলছে ফাইনাল খেলা, তিন ওভারের খেলা এবং প্রথম ওভারের খেলা চলছে। বলে বাবলু,
পরের বলটা ডিপ কভার থেকে বল ফিরে আসার আগে প্রান্তটা পরিবর্তন দুবার, দু রান।
দুটি রান,
স্কোর বোর্ডে এলো প্রথম দুটো run.
Dot ball,
Dot ball. চলছে ফার্স্ট ওভারে খেলা, গ্র্যান্ড মেগা ফাইনাল। এ বলটা চলে যাবে অনেকটা দূরে, left high six, maximum over boundary, six.
ক্যাচ উঠেছে।
Over. এক ওভারে খেলা হলো শেষ। এক ওভার শেষে দুই উইকেট হারিয়ে এক ওভার শেষে দুই উইকেট হারিয়ে বিনোদনের বাজার KLG দলীয় রান এইট, আট রান সংগৃহীত হয়েছে।
এক ওভার শেষে আট রান সংগ্রহ করেছে KLG। দ্বিতীয় ওভারে বলে রাজিবুল, ডট বল,
সেকেন্ড ওভার প্রথম বল ডট বল, বল হাতে রাজিবুল, স্ট্রাইকে রয়েছে খুজো। খুজো এই বলটাকে নোট করে পাঠিয়ে দিয়েছে সোজা মাঠের বাইরে, সিক্সার সিক্সার সিক্সার।
সিক্সার,
স্টপ মিউজিক, ফিরে আসছে খেলায়। পরবর্তী বল,
আবারও ডট বল।
ব্যাট এবং প্যাডের গ্যাপটাকে কাজে লাগিয়েছে, ডট বল। রাজি, খোঁজো, শটটা দেখুন, শটটা দেখুন, helicopter shot, huge huge sixer. Okay okay,
স্কোরবোর্ডে run সংখ্যা কুড়ি। দ্বিতীয় ওভারের খেলা চলছে, দুই উইকেট হারিয়ে KLG,
খুঁজো, সামনে রাজি, পিছনে খুঁজো, ডাউন পড়েছে, বলটা উড়ে উড়ে চলে যাচ্ছে বাউন্ডারির কাছে। ফিরে আসার আগে আরো দুবার প্রান্ত বদল, আরো দুটো রান।
দুটি রান,
চলছে গ্র্যান্ড মেগা ফাইনাল, তিন ওভারের খেলা। আরো একবার টাইম করেছে, ডিপ উইকেটে বল ফিরে আসার আগে আরো দুবার প্রান্ত বদল হলো,
দুটি রান, ওভার এবং উইকেট।
দুটো রান, একটা উইকেট। পরবর্তী ব্যাটসম্যান, পরবর্তী ব্যাটসম্যান ইমিডিয়েট এন্টার the field. পরবর্তী ব্যাটসম্যান ভাই বিনোদনের বাজার, পরবর্তী ব্যাটসম্যান নামিয়ে দাও। কি হয়েছে এটা? চলে এসো, চলে এসো। Fielding side stop, fielding side সাজিয়ে নাও ভাই, সাজিয়ে নাও প্লিজ।
ওভার শেষ, দু ওভারে খেলা হলো শেষ। দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে, দুই ওভার শেষে তিন উইকেট হারিয়ে বিনোদনের বাজার KLG দলীয় রান টোয়েন্টি ফোর, চব্বিশ রান সংগৃহীত হয়েছে।
দুই ওভার শেষে চব্বিশ রান সংগ্রহ করেছে তিন উইকেট হারিয়ে KLG.
চলছে লাস্ট ওভারের খেলা। পরে বলটা ড্রাইভ করেছে ডিপ এক্সট্রা কভার থেকে বল ফিরে আসার আগে দুবারের জন্য প্রান্ত পরিবর্তন, দু রান।
যে দল চ্যাম্পিয়ন হবে পেয়ে যাবে কুড়ি হাজার টাকা প্লাস ট্রফি, রানার্স আপ হবে যে পাবে পনেরো হাজার টাকা প্লাস ট্রফি।
ও সাবির আউট। সাজিয়ে নাও, সাজিয়ে নাও।
লাস্ট ওভারের খেলা হচ্ছে।
তবে বিনোদনের বাজারকে বলবো,
জীবনের প্রথম আমি এই দেখছি ফাইনাল খেলা তিন ওভারের অনুষ্ঠিত হচ্ছে, কারণ টাইম নেই একদম।
অত্যন্ত দ্রুত ফিল্ডিং সারিয়ে দিচ্ছে, তোমাদের এইভাবে দ্রুত ফিল্ডিং সাজাতে হবে। দেবদুল্লাহ
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসেছে বাদুল্লাহ।
শেষ কোটা বল,
লাইভে সাতশো মেম্বার, লাইক হয়েছে নিরানব্বই, একটি লাইকের প্রয়োজন, একটা লাইক হলে একশো কমপ্লিট হবে।
এখানে বোধহয় ওয়াইড বল হবে, হয়ে গেছে একটি রান।
লাইভে সাতশো মেম্বার।
এই বলটা ভিতরে থাকবে না, বল যাবে।
এবারে কিন্তু ওভার বাউন্ডারি,
তিনটে বল, শেষ তিনটে বল, বাহাতে এবাদুল্লাহ
একটি রান,
এক রান, শেষ দুটো বল, ছোট্ট শেষ দুটো বল। ভাই বিনোদনের বাজারকে বলবো তৈরি থাকবে, শেষ দুটো বল হয়ে গেলে সঙ্গে সঙ্গে ফিল্ডিং নামিয়ে দেবে। ইয়েস, আম্পায়ারের সিদ্ধান্ত আউট। চলে এসো পরবর্তী batsman, please enter the field. Ebadullah please cool down, go back to the player. Abu Taleb ওরফে বড়মণি।
সম্ভবত লাস্ট বল রয়েছে বাকি। স্কোরবোর্ডে রান সংখ্যা থার্টি ফোর, চৌত্রিশ। দেখা যাক লাস্ট বলে কত রান নিতে পারে।
একটি রান এবং প্রথম ইনিংসের খেলা হলো শেষ। তিন ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান সংগ্রহ করেছে KLG.
খারাপ নির্ধারিত তিন ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে বিনোদনের বাজার KLG তাদের দলীয় রান থার্টি ফাইভ পঁয়ত্রিশ। নিউ পাওয়ার ক্লাবকে বলবো অবিলম্বে ওপেনার ব্যাটসম্যান নামিয়ে দিন।
জিততে হলে ছত্রিশ রান করতে হবে, আঠেরো বলে ছত্রিশ। তিন ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান সংগ্রহ করেছে KLG বিনোদনের বাজার।
চলে আসো চলে আসো চলে আসো
জিততে হলে ছত্রিশ রান করতে হবে নিউ পাওয়ার ক্লাব মহিষমারীকে।
চলে আসো চলে আসো চলে আসো, ফিল্ডিং সাজিয়ে নাও সাজিয়ে নাও।
ও রাজুদা উইকেট।
রাজেশ হাত পা দুটো চালাবে।
প্রথম প্রাইজ রয়েছে কুড়ি হাজার, দ্বিতীয় প্রাইজ রয়েছে পনেরো হাজার, তৃতীয় চার, চতুর্থ তিন, সঙ্গে ট্রফি।
ফিল্ডিং সাইড ফিল্ডিং সাজিয়ে দাও। ব্যাটিং সাইডের ক্যাপ্টেনকে বলবো
ইতিমধ্যে লাইভে রয়েছে আটশো মেম্বার, লাইক হয়েছে একশো নিরানব্বই, দুশো কমপ্লিট হতে একটা লাইকের প্রয়োজন, একটা লাইকের প্রয়োজন দুশো কমপ্লিট হতে।
ফিল্ডিং এই সরফরাজ বল শুরু করো, বল শুরু করো, বলটা শুরু করো। শুরু হচ্ছে প্রথম বল, নো বল, শেষ ওভারে দুটি রান,
আরে কি ব্যাপার, বল হওয়ার অনেক আগে কমেন্ট করছিল যে নো বল হবে, নো বল হবে, তাই হলো তো ভাই। Dot ball,
dot ball, আবার নো বল।
নো বল, একটি রান,
বল শুরু করো, বল শুরু করো Habibullah, no arguments, no arguments. তোমরা ফিল্ডিংয়ে চলে যাও, ফিল্ডিংয়ে চলে যাও প্লিজ, ফিল্ডিংয়ে ফিরে এসো প্লিজ। তোমরা ফিল্ডিংয়ে চলে এসো, ফিল্ডিংয়ে চলে এসো প্লিজ। আম্পায়ারের প্রতি আস্থা রাখো, আশা রাখছি ভালো খেলা পরিচালনা করবে। তোমরা ফিরে এসো ফিল্ডিংয়ে।
Dot ball.
Slower ball,
একদম স্লোয়ার বল দিয়েছিল, রান নেওয়ার সুযোগটা দেয়নি। চলছে ফার্স্ট ওভারে খেলা, লক্ষ্যমাত্রা থার্টি সিক্স, ছত্রিশ, স্কোর বোর্ডে তিন। আনোয়ার ভার্সেস বাবলু। এই
এবারে কিন্তু লাভলি শট,
বলের নিচে হাবিবুল্লাহ আসতে হবে। সিক্সার, সিক্সার, সিক্সার। আনোয়ার বলটা দিয়ে নাও, বলটা নাও, আনোয়ার বলটা নাও। Stop music, music stop.
white ball,
White ball, বিশাল বড় একটা ওয়াইড। পরের বল হালকা হাতে ড্রাইভ করেছে, বলটা ফিরে আসার আগে রান আসবে দুটো।
দুটি রান,
চলে এসে ফিল্ডিং সাইড, ইমিডিয়েট ফিল্ডিং সাইড হবে। হোয়াইট বল, আরো একবার হোয়াইট, আরো একবার ব্যায়াম, আরো একবার কেরামতি।
হোয়াইট বল।
এই বলটা চলে যাবে সিক্সার।
প্রথম ওভারের খেলা হলো শেষ। এক ওভার শেষে কুড়ি রান সংগ্রহ করেছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। জিততে হলে ষোলো রানের প্রয়োজন, হাতে রয়েছে বারোটি বল।
ফিল্ডিং সাজিয়ে নাও। একেবারে খেলা হলো শেষ। একেবারে শেষে কোনো উইকেট না হারিয়ে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি দলীয় রান টু জিরো টোয়েন্টি, কুড়ি রান সংগৃহীত হয়েছে। জিততে হলে শেষ দু ওভারে বারো বলে ষোলো রান সংগ্রহ করতে হবে। Sixteen from twelve ball.
White ball.
White ball, বারো বলে পনেরো। এই বলটা স্লটে, এগারো বলে এগারো।
লাইভে রয়েছে নশো মেম্বার, খেলা প্রায় শেষের দিকে দর্শক। তিনশো লাইক কমপ্লিট হতে জাস্ট একটা লাইকের প্রয়োজন। আমি চাইছি একবারে পাঁচশো কমপ্লিট হয়ে যাক এইবারে।
পরে বলটা
তিনশো কমপ্লিট হতে একটা লাইকের প্রয়োজন। লাইভে নশো মেম্বার।
উইকেটের পতন,
এই প্রথম পনেরো মিনিট লাইভ চলাকালীন নশো মেম্বার লাইভ এসে গেছে। এত তাড়াতাড়ি যে নশো মেম্বার আসবে এটা ভাবার বাইরে ছিল। তিনশো কমপ্লিট হতে লাইক একটা প্রয়োজন।
বিশ্বাস নিয়ে আগ বাড়িয়েছে মাঠে। প্রথম উইকেটের পতনের পর চলছে দ্বিতীয় ওভারের খেলা। জিততে হলে নয় রান সংগ্রহ করতে হবে। সেই সাথে ক্যাচটা মিস হলো।
ক্যাচ মিস, দুটি run.
No arguments, Shahnur carry on please please ভাই, খেলা শুরু করুন। সুপার আউট, আরো একটি উইকেটের পতন।
লাইভে রয়েছে নশো এক মেম্বার, লাইক হয়েছে তিনশো নিরানব্বই।
সাত রান সংগ্রহ
চারশো কমপ্লিট হতে একটা লাইকের প্রয়োজন। একটা লাইক হলে চারশো হবে ভাই।
লাদেন, সামনে শাকির, সেই সাথে মিসফিল্ডিং,
দুটি রান,
তিনটি রান।
তিনটি রান, ওয়াইড ছিল।
সেই সাথে সম্ভবত মাগরিবের আজানের আগেই এই খেলা সমাপ্ত হতে পারে, হতে পারে না, এখনো হবে না। সেই সাথে উইকেট এবং ওভারটা হলো শেষ। দু ওভারের খেলা হলো শেষ। দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে, দুই ওভার শেষে তিন উইকেট হারিয়ে নিউ পাওয়ার ক্লাব দলীয় রান থার্টি টু, বত্রিশ। জিততে হলে শেষ ছয় বলে চার রান সংগ্রহ করতে হবে। Four run from six ball, ছয় বলে চার।
ছয় বলে চার রানের প্রয়োজন। স্ট্রাইকে বাবলু, নন স্ট্রাইকে রয়েছে জাহাঙ্গীর। লাস্ট ওভারে বলে আবু তালেব। লাইভে রয়েছে নশো উনিশ মেম্বার, পাঁচশো লাইক কমপ্লিট হতে ষাটটি লাইকের প্রয়োজন, অনেকগুলি লাইকের প্রয়োজন। দেখা যাক এটি কমপ্লিট হয় কিনা। আউট, আরও একটু উইকেটের পতন।
সেই সাথে উইকেট, পাঁচ বলে চার।
পাঁচ বলে চার রানের প্রয়োজন।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে মহাদেব। পাঁচ বলে চার রান,
এবার কিন্তু নো বল,
নো বল, দুটি রান।
দু রান। এই মাঠে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল নিউ পাওয়ার ক্লাব, আজকের প্রায় জয়ের দোরগোড়ায় পৌঁছে গেছে। আম্পায়ার কটা বল বাকি আছে? পাঁচ বল বাকি আছে, মূল্যবান দুটো রান। ফিল্ডিং সাজিয়ে নাও, ফিল্ডিংটা সাজিয়ে নাও, সাজিয়ে নাও, ফিল্ডিং সাজিয়ে নাও। দুটো রান বাকি আছে। মতো অবস্থায়, এই মতো অবস্থায় এই খেলা করে
এই খেলায় জয়লাভ, এই সরো সরো সরো, এই খেলায় জয়লাভ করলো নিউ পাওয়ার ক্লাব মহিষমারি।
ক্লাব
প্রিয় দর্শক, আগামীকাল সকাল থেকে দেখতে পাবে শান্তি সংঘ হালদারপাড়ার মাঠের happy new year cup.
back to back champion হয়ে গেল।
Back to back দুই বছর চ্যাম্পিয়ন হয়ে গেল নিউ পাওয়ার ক্লাব মহিষমারি এই মাঠে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
প্রতিপক্ষ টিম।
ফাইনাল খেলা ভাই এভাবে।